আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে ওহুদ হয়ে এখানে শতসংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিভল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটিমাত্র গ্রন্থ আলকুরআন আন এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের ওদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবুর ছায়ায় কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা আজন্ম মিছিল আছি এর আদি বা অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামেনি আমাদের কত সাথীকে আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যাই আমাদের মুখ অবয়বে আগামী উষার উদয়কালের নরম আলোর ঝলকানি আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবেরা। না আমাদের পতাকাই কালেমা তাইবা আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামব না